সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকার আপনাদের এই সুপ্রিয় সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব সজল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কি কি জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, ছাগলগুলোর দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে চলুন সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম। ভাইজান
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন, তো এই সপ্তাহে কি কি ছাগল দেখাবেন?
হুম, আছে কিছু উন্নত ক্রসবিট আছে, আর সেখানে এক এক পিস আছে হান্ড্রেড ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা।
ক্রসবিট হান্ড্রেড পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে এক পিস পাঠা বাচ্চা দেখাবে হান্ড্রেড, বাকি সবগুলোই ক্রসের।
জি জি, প্রত্যেকটাই ক্রসবিট।
আর দর্শক আমি জি জি
সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, আর অনেকে চায় প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
প্রেগনেন্ট বেশ কিছু ছাগল আছে আমার কাছে, সেখানে এক মাস প্লাস, আড়াই মাস, তিন মাস ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে।
বেশ কিছু ছাগল আছে। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে।
জি
আচ্ছা, তাহলে কথা দীর্ঘ না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, দেখি কেমন ছাগল কালেকশন করেছে।
অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতেই একটা কথা বলি, আপনারা অনেকেই দীর্ঘ সময় ধরে ভিডিওটি দেখেন না। যারা আসলে ছাগলকে ভালোবাসেন বা ছাগলের খামার করতে চান তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আসলে আপনার ভিডিও সম্পর্কে বুঝতে পারবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, তো তার ক্রসবিট।
তো তার ক্রস বিট।
জি, মেয়ে ছাগল, প্রথমবার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল। বয়সটা কেমন চলে? প্রথম প্রেগনেন্ট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান এটাকে?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে ইয়ে আছে, প্রজনন আছে ইনশাল্লাহ।
জি, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
তিন মাস প্লাস, একশোর মধ্যে পাঁচশো ভাগ শিওর প্রেগনেন্ট, পাঁচশো ভাগ।
তিন মাস প্লাস, একশোর মধ্যে? আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি দিবেন এটার ক্ষেত্রে?
পাঁচ মাসের হলেও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই, কিন্তু আমি বললাম এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট।
গ্যারান্টি কিছু নাই। জি আচ্ছা আচ্ছা,
দাঁতের হিসাব করলে ওনলি দুই দাঁত উঠতেছে।
দুই দাঁত উঠতেছে। আচ্ছা, কমপ্লিট কিন্তু এখনো হয় নাই, একবারে ফার্স্ট টাইম প্রজনন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক আপনারা পেটটা দেখুন, পেটটা কিন্তু দেখলেও বোঝা যাবে তিন মাস প্লাস, এগুলো আসলে মিস করার কোনো সম্ভাবনা নেই।
এই যে এক একটু উপরে কারিয়া ভাঙতেছে, পেটটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর পেটটা এখন তো অনেক ওষার ওষার।
জি, উঁচু হয়ে হচ্ছে। আচ্ছা আচ্ছা ভাইজান, হাইটটা কেমন আছে ছাগলের?
হ্যাঁ, প্রথমবার প্রেগনেন্ট তো, হাইট আছে প্রায় তিরিশ প্লাস।
জি, তিরিশ প্লাস।
ভবিষ্যতে তো অবশ্যই ইনশাল্লাহ অনেক হাইটফুল হবে।
জি, বাড়বে।
জি জি,
সজল ভাই, দরদামটা কেমন আসে?
এটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
শিওর একটা প্রেগনেন্ট, একবার বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
জি, শিওর প্রেগনেন্ট। জি, টাকা উঠে যাবে ইনশাল্লাহ। জি জি জি। সজল ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণই আমার। ও এখানে আর একটা হিসাব আছে, এরকম তো স্তনের থোকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, স্তন নামা শুরু করে দিছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর এটা ক্ষেত্রে হয়তো কলাবানি হওয়ার কথা ছাগল।
ইনশাল্লাহ।
আচ্ছা সজল ভাই, মার্শাল্লাহ সুন্দর কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি জি, এটা একটা জি এটা একটা এটা একটা বিটলের ক্রস বিট।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট।
জি, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল। আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা?
জি, আট মাস প্লাস।
আট মাস প্লাস। এটা কি প্রজনন আসছে ভাইজান?
জি জি, এটা যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়েই কনসেপ্ট আছে, তো সেটার হিসাব করলে এক মাস প্লাস।
জি, কনসেপ্ট করানো আছে, প্রজনন করানো আছে। জি, এক মাস প্লাস।
যদি আল্লাহ পাকের ইচ্ছা থাকে ইনশাল্লাহ ফলাফল ভালোই আসবে।
জি জি, আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন না করানো যায়।
এটা হ্যাঁ, এটা কিন্তু এখনো অদাঁত,
জি,
দাঁতেই নেই।
দাঁতেই নেই।
জি,
আচ্ছা, হাইটটা কেমন হবে ভাইজান?
এটার হাইট আছে প্রায় দেখা গেল তিরিশ।
তিরিশ ইঞ্চি মতো আনুমানিক হাইট এটা।
জি জি জি, ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। জি, এগুলো আসলে খামার উপযোগী, খামার উপযোগী ছাগল।
এটা এখনো অদাঁত।
এগুলো আসলে আস্তে আস্তে পর্যায়ক্রমে দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন এবং বাড়বে। বাচ্চা এই ছাগলগুলো অনেক বড় হবে।
বিটল হরিয়ানা অর্থাৎ হাইটফুল, গ্রোথফুল, মাংস উৎপাদন সব দিক দিয়ে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই এটা?
এটার দাম ষোলো হাজার টাকা টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, ষোলো হাজার টাকা দিলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা ডেলিভারি করা সম্ভব, যতদূর সম্ভব।
যতদূর সম্ভব কি।
আচ্ছা আচ্ছা, তবে যতদূর বলতে আমি এখানে ক্লিয়ার করে দিই, বাসের মাধ্যমে যতদূর আপনাদের পৌঁছানো যায় সে পর্যন্ত পাবেন।
জি ইনশাল্লাহ।
বিশ্ব রোডে এসে আপনাকে ছাগলের ডেলিভারি নিতে হবে।
জি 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 <laughs> জি জি
আচ্ছা সজল ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কলিজা কালার।
জি ভাইয়া, অনেক সুন্দর।
কোন জাতের ভাই ছাগলটা?
জি জি, এটা বিটল প্লাস তোতার ক্রস বিট।
বিটল প্লাস তোতার ক্রস বিট। আচ্ছা, বয়সটা বয়সটা কেমন চলে ভাই?
জি, মেয়ে ছাগল। এটা মানে এটা হলো একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো প্রেগনেন্ট হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
হ্যাঁ জি জি, প্রায় হলো এক মাসের অনেকটাই উপরে হবে। হ্যাঁ, আগে দুধ হচ্ছিল, এখন আর দুধ হচ্ছে না।
জি,
দেখেন স্তনটা প্রায় শুকায় এসেছে।
একবারে শুকিয়ে আসছে না?
দাঁতের হিসাব করলে দেখাই দিই।
জি,
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই আমরা, সেটা ভালো হয়। দুই দাঁত মাত্র?
জি জি জি, দুই দাঁত হিসাবে অনেক সে লম্বা, হাইটেও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা তো পর্যায়ক্রমে আরো জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই?
তিরিশ।
তিরিশ ইঞ্চি।
জি, ভবিষ্যতে তো এগুলো আরো মানে হাইটফুল তো হবে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে।
আচ্ছা, কি জি, মাত্র দুই দাঁত চলতেছে, আর পর্যায়ক্রমে পারবে।
হ্যাঁ,
জি জি জি, ভাইজান এটা কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে?
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড বেলচা তোতাতেই আছে, প্রজনন আছে।
জি, প্রজনন করানো আছে।
তো এখানে একটা হিসাব আছে, এর রং চকলেট ডিপ, এর যে বাচ্চা কাচ্চা হলেও যে এই কালার হবে মানে মানে এমনটা নয়।
জি জি, এমনটা না, পাঠার ক্ষেত্রেও আসলে বাবার ক্ষেত্রেও আসতে পারে।
পাটাটা ছিল হলো ইয়া প্রিন্টে।
আচ্ছা আচ্ছা, কালারফুল পাঠা। তো আশা করা যায় যে এখানে কালারফুল বাচ্চাই আসবে, কারণ জি বাবার গুণে কিন্তু অনেক ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা আসে।
জি জি, সব আল্লাহর ইচ্ছা। জি, এটার দাম আঠারো হাজার টাকা টাকা।
ভাইজান দরদামটা কেমন লাগবে? আঠারো হাজার টাকা।
জি জি, অত্যন্ত সুন্দর, সে লম্বায় অনেক, কানটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বডি সাইজটা অনেক বড়। জি জি জি। সজল ভাই, আনকমন কালার একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, অনেক সুন্দর রঙের। হ্যাঁ, এটা সেম একই হয়েছে বিটলের ক্রস বেড।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস বিট।
জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
জি জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা কেমন চলে ভাইজান? জি, দ্বিতীয়বারের মতো।
জি জি, দেড় মাস প্রায় হচ্ছে।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়েই আছে, প্রজনন আছে।
জি, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ যদি আল্লাহ পাকের হুকুম থাকে খুব ভালো বাচ্চা আসবে।
জি, খুব ভালো বাচ্চা আসবে।
জি জি জি,
যেহেতু ভালো পাঠাতে প্রজনন করানো আছে, ভালো বাচ্চাই আসার কথা।
এটা দেখেন বিটলের অনেকটাই অংশে আছে, তো তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো।
জি জি জি। ভাইজান রানিং ছাগল দেখতে পাচ্ছি। জি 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 জি।
অবশ্যই আগে দেখেন দুধ হচ্ছিল, হ্যাঁ আগে দুধ হচ্ছিল, এখন আর দুধ হচ্ছে না। হ্যাঁ, এখন আর দুধ হচ্ছে না, তো দুধটা একবারে শুকায় এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন কলাবান রানিং ছাগল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হাইটটা কেমন হবে ভাই এটা?
তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস।
হ্যাঁ জি জি জি, এটা
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে?
এটার দাম আসবে হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা। সজল ভাই, বিগ সাইজের একটা বিডার দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কোন জাতে ভাইজান?
জি ভাইয়া, হ্যাঁ তোতা ভাইয়া, বেলচা।
তোতাপুরি, বেলচা তোতা।
জি জি, আট মাস প্লাস, অদাঁত।
বয়সটা কেমন চলে? আট মাস প্লাস। দর্শক এই যে দেখুন বিগ সাইজের কিন্তু, হ্যাঁ এখনো অদাঁত, এটা আট মাস প্লাস।
জি জি,
হ্যাঁ, বাচ্চার মধ্যে ধরা চলে।
যেরকম রং, ফ্যাও, এই যে ঝুল, মুখের অ্যাঙ্গেল, সব দিক দিয়ে
জি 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 জি। এই যে ফেস পাঞ্চটা দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একশো একশো।
এই যে ফেস পাঞ্চটা এবং বডি সাইজ এবং হাইট, মোটামুটি এই অবস্থা আট মাস বয়সে একটা বাচ্চা ধরা চলে।
জি জি
এখন এই অবস্থা এটা যখন আসলে পূর্ণ বয়সে যাবে, মাশাআল্লাহ বিগ কোয়ালিটি একটা বিডার তৈরি হবে।
জি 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 জি,
ভাইজান এদের যে ব্রিডিং করাতে কেমন সময় নিতে হবে?
তিন মাস প্লাস।
না আরো তিন মাস পরে এটা বিট করানো যাবে।
হ্যাঁ, মানে ওটাই উত্তম হবে, মানে এখনো সম্ভব কিন্তু ঠিক নয়।
আচ্ছা আচ্ছা, জি, না করানোই ভালো। আচ্ছা, হাইটটা কেমন আছে পাঠা?
জি জি, বত্রিশ ভাইয়া। জি জি জি,
বত্রিশ ইঞ্চি। আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
চল্লিশ হাজার পাঁচশো।
জি, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
সব দিক দিয়ে একশো একশো ভাইয়া, রঙে, ছায়, মুখে, হ্যাঁ দেখেন নিষ্কার ঠোঁটও কিন্তু অনেকখানি বৃদ্ধি।
জি জি জি, বাড়ানো।
তো ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে আসবে ভাইয়া, হ্যাঁ যদি আল্লাহ পাকের হুকুম হয়।
জি জি জি, খুব খুব চঞ্চল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অত্যন্ত চঞ্চল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাইজান এটাকে একটা বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই। হ্যাঁ, সম্পূর্ণই আমার।
আচ্ছা আচ্ছা, জি জি। এর অন্ডকোষ সব ঠিক আছে না?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিছুই কিন্তু ঠিকঠাক আছে। এবং এই কোয়ালিটির যে এটাকে আসলে বাচ্চা বলা হচ্ছে, মাত্র আট মাস বয়স, এটা যখন আপনার নিয়ে পূর্ণবয়স্ক যাবে তখন আপনারা কিন্তু একটা ভালো কোয়ালিটি বিডার তৈরি করে ফেলতে পারবেন এবং খামারের মেরুদণ্ড হয়ে যাবে।
জি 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 জি
সজল ভাই, ফ্রেশ কালো কালার একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি ভাইয়া, এক কালার ব্ল্যাক। জি, এটাও সেম হয়েছে তোতারি ক্রস বেড, কিন্তু রংটা হলো ব্ল্যাক।
জি, এটা কোন জাতের ভাইজান? তো তার ক্রস বিট ব্ল্যাক, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এবং দর্শক দেখতে পাচ্ছেন যে হাইট ফুল, দেখাই আমি সম্পূর্ণ ছাগলটা, বেশ হাইট ফুল।
হাইট ফুল।
এই যে এই যে পা থেকে এই যে মাথা পর্যন্ত, এই যে ফেস পাঁচটা।
আরে মুখটাও দেখলে এ দেখেন, ঝুল, মুখের অ্যাঙ্গেল, নিচকার হালকা ঠোঁট সবই আছে।
জি আচ্ছা আচ্ছা জি, সজল ভাই যত সুন্দর আপনাকে বুঝিয়ে দিতে পারে, এটা কিন্তু আমার পক্ষে সম্ভব না। এই যে এই যে ফেস পাঞ্চ, এই যে দেখুন মাশাআল্লাহ।
আচ্ছা,
এবং দেখতে পাচ্ছেন যে বডি সাইজটাও অনেক বড়। হ্যাঁ, এই যে বডি সাইজটা অনেক বড়।
একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি জি, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতেই আছে প্রজনন, সেটার আবার আমার কাছে ভিডিও আছে।
কি জাতের ভাড়াতে প্রজনন করানো আছে ভাইজান? জি, প্রজনন করানো আছে, ভিডিও আছে মাশাআল্লাহ।
জি জি, তো আজকের হিসাবে প্রায় এক মাসের অনেকটাই উপরে হচ্ছে।
সেক্ষেত্রে তো আমার দর্শকরা দেখে নিতে পারবে। জি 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 জি, দুধ হচ্ছে না, রানিং ছাগল।
আগে দুধ হচ্ছিল, এখন একটুকু দুধ আর হয় না। জি জি,
ভাইজান দরদামটা কেমন আসে?
এটারও দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি জি,
আর একটা কথা বলি, অনেকেই টেনে দেখেন ভিডিওর জন্য আমার বলে দিতে হচ্ছে যে সজল ভাইয়ের ছাগলের ক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি নিতে চান, স্ক্রিনে দেখুন নাম্বারে সরাসরি সজল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে তিনি ডেলিভারি করে দিবেন এবং ডেলিভারি একদম ফ্রি।
আর এটার রং যে ব্ল্যাক, বাচ্চাও যে ব্ল্যাক আসবে এমনটা নয় কিন্তু, বাচ্চা কিন্তু ইনশাল্লাহ প্রিন্ট আসার সম্ভাবনা আছে।
জি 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 জি, অনেক ক্ষেত্রে ভালো পাঠা দেওয়া থাকলে বা কালারফুল পাঠা দেওয়া থাকলে কিন্তু প্রিন্টের বাচ্চা আসে।
জি জি, অনেক সুন্দরই আছে পাঠা।
জি সজল ভাই, কালারফুল ছাগল নিয়ে আসছেন এবার, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি জি, এটাও সেম হয়েছে তোতারি ক্রসবিট।
তোতারি ক্রসবিট,
একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, এক মাসের অনেক উপরে।
আবার প্রেগনেন্ট হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটাকেও হান্ড্রেড বেলচা তোতাতেই প্রজনন আছে, সেটার ইনশাল্লাহ আমার কাছে ভিডিও আছে।
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ভিডিওগুলো থাকলে হয় কি দর্শক যারা আছেন প্রয়োজন আপনার নেওয়ার আগে ভিডিওটা দেখে নিতে পারবেন যে কি পাড়াতে প্রজনন করানো আছে, কেমন বাচ্চা আসতে পারে।
জি, সবসময় তো থাকে না, অনেক সময় থাকে অনেক সময় না, এই আর কি।
জি জি জি, আর যেহেতু এটা রানিং ছাগল সেক্ষেত্রে কিন্তু চিন্তা ভাবনা নাই, আপনারা নিয়ে যেতে পারবেন।
ওই দেখেন আগে দুধ হচ্ছিল, এখন আর কিন্তু দুধ স্তনে নেই, শুকাই গেছে।
হচ্ছে না। আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে গাবটা টিকে গেলে পর্যায়ক্রমে এটা শুকিয়ে যাবে আস্তে আস্তে।
জি জি জি, তিরিশ প্লাস, হয়তো একটু উনিশ বিশ হবে, ভবিষ্যতে তো আরো হাইটফুল হবেই।
ভাইজান হাইটটা কেমন হতে পারে ছাগলের? তিরিশ প্লাস। আচ্ছা আচ্ছা, সজল ভাই একটু যদি কষ্ট করে আমার দর্শকের জন্য ছাগল একটু ঘুরায় দেখান।
জি, ওই একই রং ভাইয়া।
জি জি জি, দুই পাশ থেকে যেহেতু কালারফুল ছাগল অনেকেই নিতে চান, এই যে দেখেন। আচ্ছা, এই যে মাশাআল্লাহ দুই পাশেই কিন্তু একই কোয়ালিটির প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, কালারফুল ছাগল। ভাইজান দরদামটা কেমন আসবে এটা?
আঠারো ভাইয়া, আঠারো হাজার টাকা, তা আবার প্রেগনেন্ট।
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আর প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা আচ্ছা, সজল ভাই আবারও দেখতে পাচ্ছি কালারফুল ছাগল নিয়ে আসছেন, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বেড।
বিটলের ক্রস বিট। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
জি, মেয়ে ছাগল।
এই কালারফুল ছাগলগুলো হয় কি অনেক সময় কালারফুল ছাগল থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কালারিং বাচ্চা আসে, আর এই জন্য যে কালারফুল ছাগলগুলোর চাহিদা অনেক বেশি।
জি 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 জি
আচ্ছা ভাইজান বয়সটা কেমন চলে?
জি জি জি, আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি জি, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড বিটল পাঠাতেই কনসেপ্ট, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আল্লাহ তাআলার হুকুম থাকলে অনেক সুন্দর বাচ্চা আসবে।
প্রজনন করানো হয়েছে? ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে। জি, কনসেপ্ট করানো আছে। জি আচ্ছা, ভাইজান
হ্যাঁ, এক এক মাসের অনেক উপরে।
আচ্ছা, এক মাসের উপরে প্রজনন করানো।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি গাবটা টিকে যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আপনারা পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ টিকবে ভাইয়া। দেখেন দেখেন পেট টেট, হ্যাঁ লোমগুলো অনেক চিকচিকা, ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি, লোমটা অনেক চিকচিক করতেছে। ভাই হাইটটা কেমন হবে?
জি জি, তিরিশের একটু হয়তো বা কম হবে।
একটু কম বেশি। হ্যাঁ জি জি, এই যে পর্যায়ক্রমে বাড়বে, একবার বাচ্চা কাচ্চা দেওয়ার।
এটা তো এখনো অদাঁত, দাঁতেই নাই, অনেক বড় হবে, হাইটফুল হবে।
জি ভাইজান, দরদামটা কেমন আছে?
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, অনেক সুন্দর একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, সজল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট না?
জি, মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল। বয়সটা কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে এক মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে রানিং ছাগল।
দাঁতের হিসাব করলে দুই দাঁত।
জি, দুই দাঁত চলতেছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে ভাই?
এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছি ফেসটা কিন্তু একবারে ফ্রেশ সাদা, আর পুরা বডিটা কিন্তু একবার কালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখেন এই যে হালকা একটু প্রিন্ট আছে।
হ্যাঁ
হ্যাঁ জি জি,
আচ্ছা, হালকা প্রিন্ট আছে। ভাইজান, এটা প্রজনন করানো হচ্ছে কি পাঠা দিয়ে?
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড বিটল পাঠা দিয়েই কনসেপ্ট আছে।
জি জি, প্রজনন করানো আছে।
জি জি,
আচ্ছা, প্রজনন কালটা কতদিন বললেন?
এক মাসের উপরে হবে।
এক মাস প্লাস হবে।
তো আগে দুধ হচ্ছিল, এখন আর দুধ হচ্ছে না। ইনশাল্লাহ ছাগলটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আম, মানে আম পাতা কান, সাদা অংশ, হ্যাঁ ইনশাল্লাহ যদি আল্লাহ পাকের হুকুম থাকে সুন্দর বাচ্চা হবে।
জি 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 আচ্ছা ভাইজান, হাইটটা কেমন চলে?
আর এটার হাইট আছে আঠাশ প্লাস আছে, ভবিষ্যতে আরো হাইটফুল হবে ইনশাল্লাহ।
আঠাশ প্লাস। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে এগারো হাজার পাঁচশো।
কত?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা মা ছাগল দিবেন?
জি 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 ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
অনেক সুন্দর,
পাশাপাশি ডেলিভারি চার্জ, বিকাশ খরচ এটা থাকছে ফ্রি।
সম্পূর্ণ আমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সজল ভাই মাশাআল্লাহ, দুটো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে, মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, মেয়ে বাচ্চা। জি, তোতা প্লাস বিটলের ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, একটা তোতা, জি বিটলের ক্রস।
তোতা হলো একটা, আর একটা হলো আপনার ওই যে বিটলের ক্রস বিট।
আচ্ছা, বয়সগুলো কেমন চলে ভাইজান?
এ মোটামুটি পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি জি জি, প্যাকেজ।
আচ্ছা, দুইটা একসঙ্গে ধরলেন, এটা কারণ কি? প্যাকেজ?
জি জি,
আচ্ছা আচ্ছা, প্যাকেজ মানে কি স্বল্প মূল্যে দিবেন তো?
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাইজান,
আর এগুলো কিন্তু অল্পতে হেঁটে আসবে।
জি অল্পতে হিটে আসবে।
জি জি জি, এই আড়াই মাসের অনেক কমে আসবে।
কেমন সময় লাগবে হিটে আসতে? আড়াই মাসের কমে, সর্বোচ্চ আড়াই মাস টার্গেট দিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তবে যাদের খামার আছে বা খামার করতে যাচ্ছেন, এই যে দুইটা সুন্দর সুন্দর বাচ্চা আছে, একটা বিটলের ক্রস, একটা তোতাপুরি ক্রস, একসঙ্গে ক্রয় করে নিলে খুব অল্প সময় হিটে আসবে, খামার কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাবে।
জি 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 জি,
ভাইজান, দুইটা একসঙ্গে দরদামটা কেমন চাচ্ছেন?
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
আচ্ছা, এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন সুন্দর সুন্দর দুইটা বাচ্চা।
দেখেন লম্বায় সব দিক দিয়ে ভালো আছে।
জি, আর ছাগলের ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন, এই যে দেখেন, এই যে বডি ছাগলগুলো লম্বা, পাশাপাশি দেখেন কানটা আম পাতা কান আসছে বিটলটা, হ্যাঁ, এবং এই যে বডি ছাগলটা অনেক বড়, এবং জি তোতাপুরিটা কিন্তু ফেস পাঞ্চও আছে, যে মুখে হালকা অ্যাঙ্গেল আছে, এবং দেখতে পাচ্ছেন এটারও বডি সাও অনেক বড়।
জি জি জি, এই যে এর অ্যাঙ্গেল ঝুল সবই আছে।
তো দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, এবং যে দামটা বলছে ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, এক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে আসলে সর্বনিম্ন রেটে আপনার ছাগলটা পাচ্ছেন।
জি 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 জি,
সজল ভাই, দেখতে দেখতে কিন্তু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া। জি জি,
আপনার দর্শক বা শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলতে চান?
কথা একটাই ভাইয়া, ছাগল কিনতে হবে দেখে শুনে বুঝে, সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে।
জি জি আচ্ছা।
কিনতে হবে কিন্তু ভাই একা একা।
জি জি
খামার করতে হলে অবশ্যই ফার্স্ট টাইম ক্রস বিট নিয়ে আরম্ভ করতে হবে।
জি আচ্ছা।
ক্রসে হলো ইনভেস্ট কম, লাভটা অনেক, তো সেই হিসাবে ক্রসটাই ভালো কি আর।
জি আচ্ছা, ক্রসটাই ভালো হবে।
জি
আচ্ছা, সজল ভাই কিন্তু এই কথাটা বরাবরই বলে আসছেন যে সবসময় আপনারা ক্রস ছাগল দিয়ে খামার করেন এবং খামার যে করবেন ছাগল ক্রয় করার ক্ষেত্রে একা একা ক্রয় করার চেষ্টা করবেন।
জি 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 জি, লোক ধরলেই প্রবলেম, যেটার সমস্যা নেই সেটা হবে ভালো, যেটা আবার ভালো সেটা হয়ে যায় সমস্যা।
হ্যাঁ, এই জি এখানে প্রবলেম, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পারেন। জি জি সমস্যা।
অতএব এক একাই ক্রয় করতে হবে।
জি, একা একা ক্রয় করার চেষ্টা করেন। প্রচুর ভিডিও আছে ইউটিউবে, আপনি দেখেন জাত কোনটার কি চিনার চেষ্টা করেন।
জি জি
হ্যাঁ, আর সরাসরি যোগাযোগ করবেন খামারিদের সাথে, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে।
জি জি জি,
তো সজল ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।